২৬ জুন ২০২৫ বাংলাদেশের হোম অফ ক্রিকেট, আমাদের ক্রিকেট তীর্থ শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে বসেছিল নস্টালজিয়ার মেলা। বাংলাদেশের টেস্ট স্ট্যাটাস প্রাপ্তির নস্টালজিয়া, বাংলাদেশের টেস্ট স্ট্যাটাস প্রাপ্তির ২৫ বছর পূর্তির উৎসব। আজ থেকে আরো ২৫ বছর আগে সেই ২০০০ সালের এই ২৬শে জুনই আইসিসির সভা থেকে ঘোষণা আসে দশম টেস্ট খেলুড়ে দেশ হিসাবে বাংলাদেশের নাম। আমরা প্রথম টেস্ট খেলতে খেলতে আরো কয়েকটা মাস পেরিয়ে যায়, ২০০০ সালের ১০ই নভেম্বর ভারতের বিপক্ষে খেলেছি। তবে টেস্ট স্ট্যাটাসটা কিন্তু বাংলাদেশ এই ২৬শে জুনই পেয়েছিল। সেই হিসেবে আমাদের ক্রিকেট পথ চলার একটা খুবই সিগনিফিকেন্ট তারিখ এই ২৬শে জুন, যেই তারিখটাকে মাথায় রেখে ক্রিকেট বোর্ডের নতুন সভাপতি aminul islam bulbul ভাই তিনি একটা উদ্যোগ নিয়েছেন ওই টেস্টের ২৫ বছর পূর্তির উৎসব করার, এবং মোটামুটি ছোট পরিসরে হলেও সেই উৎসবটা তিনি করতে পেরেছেন শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে, আমাদের হোম অফ ক্রিকেটে, যেখানে প্রথম টেস্ট খেলা ক্রিকেটারদের অনেককেই তিনি এক করতে পেরেছেন। ওই সময় ক্রিকেট সংশ্লিষ্ট যারা ছিলেন তাদেরও বেশ সেই পুরনো মুখগুলোকে দেখা গেছে, পুরনো স্মৃতি, পুরনো আড্ডা, সেই পুরনো দিনগুলোর কথা বারবারই উঠে এসেছে। কিন্তু যে ফ্রেমটা তৈরি হয়েছে সেই ফ্রেমে কিছু আক্ষেপ, কিছু অপূর্ণতার জায়গা তো রয়েছেই। ১০ই নভেম্বর সামনে আরও একটা তারিখ আমাদের আছে। আমরা ২৬শে জুন টেস্ট স্ট্যাটাস পেয়েছি, ১০ই নভেম্বর প্রথম টেস্ট খেলতে নেমেছিলাম। ফলে এই ২০২৫ সালের, ওটা তো ২০০০ সালের ২৫ বছর পরে, ২০২৫ সালের ২৬শে জুন যেই অপূর্ণতাগুলো আমাদের ফ্রেমের জায়গাটাতে রয়ে গেছে আমাদের টেস্টের এই ২৫ বছরের পথ চলায়, সেইটা কি আসলে পূর্ণতায় ভরিয়ে দিতে পারবেন কিনা aminul islam bulbul ভাই, যদি তিনি ততদিন পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ড প্রেসিডেন্টের দায়িত্বটা থাকেন। কি কি আরো করা যেতে পারে, কত বড় পরিসরে করা যেতে পারে, কলেবরে করা যেতে পারে, তা নিয়ে এই আলোচনাটা করছি। এবং প্রথমত বুলবুল ভাইকে একটা বিশাল ধন্যবাদ দিতে হবে, কেননা তিনি বোর্ড প্রেসিডেন্ট হয়েছেন বেশি দিন হননি এবং মোটামুটি তারই ব্রেন চাইল্ড এটা, তিনি আসলে চেয়েছেন এই উৎসবটা করতে। সংশ্লিষ্ট আরো বিভিন্ন ঘটনা প্রবাহ তো রয়েছে, আমি শুধু আজকের দিনটাতে যেখানে হয়েছে সেইটাতে আসলে কনসেন্ট্রেট করতে চাই। আমাদের প্রথম টেস্টের স্কোয়াডে থাকা ১৬ জন ক্রিকেটারের মধ্যে কত ১১ জনই কিন্তু আজকে উপস্থিত ছিলেন, এবং যেই ৫ জন উপস্থিত ছিলেন না নানান কারণে তারা আসলে থাকতে পারেনি, কিন্তু ১১ জন ক্রিকেটারকে এক করাটা সেটাও আসলে কম কথা নয়। শাহরিয়ার হোসেন বিদ্যুৎ, মেহরাব হোসেন ওপি, হাবিবুল বাশার সুমন, স্বয়ং এখানটাতে আমাদের aminul islam bulbul ভাই, তারপরে গিয়ে আমাদের এখানটাতে 11-এ যিনি ছিলেন সেই আকরাম খান, আল শাহরিয়ার রোকন, খালেদ মাসুদ পাইলট ও নাইমুর রহমান দুর্জয়, তারা বিভিন্ন কারণে উপস্থিত থাকতে পারেননি। আবার ধরেন মোহাম্মদ রফিক ছিলেন, হাসিবুল হোসেন শান্ত, কিংবা হচ্ছে গিয়ে এখন যিনি মাহমুদুল হাসান রানা নামে পরিচিত, তখন বিকাশ রঞ্জন দাস ছিলেন, তারা এইখানটাতে ছিলেন। 11-এ ছিলেন না কিন্তু স্কোয়াডে ছিলেন এমন ওই যে জাভেদ ওমর বেলিম, গুল্লু, রাজিন সালে, ফাহিম মুনতাসির সুমিত, এনামুল হক মনি, ওনারাও এই অনুষ্ঠানটা উপস্থিত ছিলেন। তাদেরকে বিসিবি সম্মাননা দিয়েছে, বিশেষ ব্লেজার পরিয়ে দিয়েছে এবং প্রত্যেকেই কিছুটা স্মৃতিচারণ করেছেন। অনেক মানে আমরা হচ্ছে গিয়ে হাসি ঠাট্টা আনন্দ ঘন সময় কাটিয়েছি। অপি ভাই যেরকম বলছিলেন যে প্রথম ওয়ার্ল্ড কাপে খেলার সময় বিদ্যুৎ ভাই যেভাবে ওয়াকার ইউনুসকে চারের পর চার মারার পর তিনি হচ্ছে গিয়ে যাওয়ার পর বললেন যে এই মোয়া বোলারটা কেটা, মানে হচ্ছে গিয়ে তিনি ওয়াকার ইউনুসকে চেনেনই না। ও জাবেদ ওমর বেলিমের দুষ্টুমির কথা বলতে গিয়ে বুলবুল ভাই উল্লেখ করলেন যে পৃথিবীর যে কোনো দেশে যাওয়া হোক না কেন, যেখানে হয়তো 50 জন মানুষ আছে যে কোনো জায়গায়, সেইখানেও গুল্লু ভাইয়ের হচ্ছে গিয়ে আত্মীয় বের, বন্ধু বান্ধব তারা আসলে বের হয়ে যায়। রফিক ভাই বললেন যে তিনি আসলে এই যে 25 বছরের এই পথ চলাটাতে সবাই যে এখনো পর্যন্ত ওই যে ওই স্কোয়াডটাতে বেঁচে আছে, সেই জন্য হচ্ছে গিয়ে সবার কাছে সেই তিনি তার ওই যে সহজাত অনুভূতিটাই আসলে প্রকাশ করলেন। সব মিলিয়ে আসলে খুব ভালো একটা প্রোগ্রাম হয়েছে, ছোট পরিসরে হয়েছে নিঃসন্দেহে, যেখানটাতে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনিও এসেছিলেন। আমাদের এখানে আরো বেশ কিছু উদ্যোগ হয়েছে। আমাদের এখানে ওই যে একটা অনার্স বোর্ড আমরা স্টেডিয়ামের ভেতরে আমি দেখলাম যে উন্মোচন করা হয়েছে, যেখানটাতে আমাদের টেস্ট খেলোয়াড়ের প্রত্যেকটা সদস্যের নামই ওই জায়গাটাতে রয়েছে। এখন পর্যন্ত যে 107 জন রয়েছেন, 107 জনের নামই সেখানে আছে। সঙ্গে যারা হচ্ছে ভবিষ্যতে অ্যাড হবেন ওই নামগুলো ওই জায়গাটাতে যোগ হতে থাকবে। ফলে বুলবুল যে আয়োজনটা করেছেন সেটা আয়োজনের দিক থেকে আমি মনে করি যে তিনি এই যে অল্প সময় দায়িত্ব নিয়েছেন সেইখানটাতে এরকম আয়োজন একটা করার জন্য তাকে আসলে আসলে একটা বিরাট বড় ধন্যবাদ দিতেই হবে। কিন্তু এখানে কিছু কিন্তুর জায়গাও আছে, কিছু অপূর্ণতার জায়গাও রয়েছে, কিছু বাস্তবতার জায়গাও ডেফিনেটলি রয়েছে। যেমন ধরেন এই যে টেস্ট স্ট্যাটাসটা যে আমরা পেয়েছি, এইটাতে আমাদের ক্রিকেটারদের ভূমিকা তো আছেই। আমাদের ক্রিকেটাররা তার আগে 19 ওয়ার্ল্ড কাপে খেলার জন্য কোয়ালিফাই করেছে, আমরা ওয়ান ডে স্ট্যাটাস পেয়েছি, সেগুলো তো রয়েছেই। কিন্তু ওইখানে সাংগঠনিক দক্ষতাটা কিন্তু অনেক বেশি আমাদের টেস্ট স্ট্যাটাস প্রাপ্তির পেছনে কাজ করেছে। এবং তখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট যিনি ছিলেন সাবের হোসেন চৌধুরী, যিনি এখানটাতে বোর্ডের জেনারেল সেক্রেটারি ছিলেন সৈয়দ আশরাফুল হক, তাদেরকে কিন্তু এই জায়গাটাতে খুব একটা তাদের নামই বলা হয়নি, সেরকমভাবে উল্লেখই করা হয়নি। যদিও বুলবুল ভাই পরবর্তীতে বলেছেন যে তারা আমাদের হৃদয়ে সবসময় রয়েছেন। ফলে তারা এলে হয়তো বা অনুষ্ঠানটা আরো একটু পূর্ণতা পেত, বা তাদেরকে যদি সেটা যদি আনা সম্ভব হতো। প্রথম টেস্টের ক্যাপ্টেন নাইমুর রহমান দুর্জয়, তাকে আসলে দাওয়াত দেওয়া হয়েছে, এটা বুলবুল ভাই আগেই জানিয়েছেন, কিন্তু রাজনৈতিক বাস্তবতার কারণেই তিনি এই দিন এই জায়গাটাতে ছিলেন না। আমি অন্যান্য কয়েকজন যে ছিলেন না তারা হয়তো দেশের বাইরে রয়েছেন। সো আমি জানি না যে এই জায়গাটাতে 10ই মানে কি বলে চলে সামনে যে 10ই নভেম্বর আছে সেটাকে সামনে রেখে আমরা প্রোগ্রামটাই আরো অনেক গ্র্যান্ড ওয়েতে করতে পারি কিনা, bangladesh cricket বোর্ড সেই আয়োজনটা করতে পারে কিনা, এবং ধরেন হচ্ছে গিয়ে যারা এই যে বিভিন্ন কারণে নেই বা আসতে পারেননি বা আসতে পারছেন না, তাদের ক্ষেত্রেও কি bangladesh cricket বোর্ড সেই উদ্যোগটা নিতে পারে কিনা, সরকারের সঙ্গে অবশ্যই সেটা হচ্ছে গিয়ে এক ধরনের একটা কি বলে চলে যে সমন্বয় করে যে সবাইকে ক্রিকেটটাকে ক্রিকেটের মধ্যেই শুধুমাত্র রেখে এর মাঝখানে হচ্ছে অন্য রাজনৈতিক রং না দিয়ে ওই বাস্তবতাটাকে একপাশে সরিয়ে রেখে আমরা আমাদের টেস্ট স্ট্যাটাস প্রাপ্তির 25 বছরের ওই যেটা হচ্ছে গিয়ে খেলার দিনটা যদি ধরি আমরা 10ই নভেম্বর, ওইরকম কোনো কিছু আসলে করা যেতে পারে কিনা। আমি সার্টেনলি মনে করি যে 10ই নভেম্বর সামনে রেখে ওরকম প্রোগ্রাম যদি করা হয়, সেইখানটাতে প্রথমত আমাদের যারা টেস্ট ক্রিকেটার রয়েছেন প্রত্যেকেরই এই জায়গাটাতে উপস্থিত থাকার অধিকার রয়েছে, প্রত্যেকে এই জায়গাটাতে উপস্থিত থাকাটা উচিত বলে আমি আসলে মনে করি। এই যে 107 জন তো আছেন, সে 107 জনের সঙ্গে ধরেন নভেম্বর আসতে আসতে হয়তো আরো 3 জন 5 জন কতজন অ্যাড হবেন, খুব বেশি তো আর অ্যাড হবেন না। তাদের প্রত্যেকেরই আসলে এইরকম একটা প্রোগ্রামে থাকাটা উচিত বলে আমি সেটা মনে করি। আমাদের এই পথ চলায়, দীর্ঘ পথ চলায় যতজন কোচ ছিলেন আছেন, আমাদের দেশের কোচ, বাইরের কোচ, যেমন প্রথম টেস্টে আমাদের দেশের কোচ ছিলেন সারোয়ার ইমরান ভাই, তিনিও আজকে খুব ওই স্মৃতিগুলো ব্যক্ত করছিলেন এবং তিনি বলছিলেন যে আমার ওইরকম কোনো স্মৃতি নাই, অন্যরা তো মজার স্মৃতি টিতি শেয়ার করছে। তিনি বলছেন আমার মনে আছে যে আমাদের বুলবুল 145 করেছিল, আমাদের এখানে প্রথম দিন হচ্ছে গিয়ে হাবিবুল বাশার সুমন ভাই তিনি 71 করেছিলেন, পরের দিন বুলবুল ভাই সেঞ্চুরি করেছেন, দুর্জয় ভাই 6 উইকেট পেয়েছেন। ওইটাই ক্রিকেটের মানুষ, ক্রিকেটের ওই জায়গাটাতেই ইমরান ভাই কনসেন্ট্রেট করেছেন। কিন্তু ধরেন আমাদের এই পথ চলায় যত দেশি কোচ, বিদেশি কোচ, কোচিং স্টাফে যারা ছিলেন তাদের সবাইকে কি আমন্ত্রণ জানানো যায় না? আমি জানি না যে টিম ম্যানেজার আজকে ওই যে আজিজ আল কায়সার টিটো ভাই প্রথম টেস্টে যিনি ছিলেন, সকল ম্যানেজার বা ম্যানেজমেন্টে যারা ছিলেন তাদেরকে আমন্ত্রণ জানানো যায় না যদি আমরা আগে থেকে পরিকল্পনা করি। মানে আমি এই আজকের প্রোগ্রামে বুলবুলকে কোনো দোষ বা দায় দিচ্ছে না, বাংলাদেশ ক্রিকেট বোর্ডকেও না, কিন্তু আগে থেকে 10 নম্বর মাথায় রেখে ওই পরিকল্পনা করলে তো ওগুলো আমরা করতে পারব। আমাদের যতগুলো সিলেকশন প্যানেল হয়েছে এখন পর্যন্ত টেস্ট যুগে, তাদের প্রত্যেককে কি আমরা আসলে আমন্ত্রণ জানাতে এই জায়গাটাতে পারি না? আমি বলছি না যে আমাদের এই যে দীর্ঘ সময়টাতে যত মিডিয়া এসেছে তাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাতে হবে, কিন্তু ধরেন প্রথম টেস্ট কভার করেছে যে মিডিয়ারা, তাদেরকে একটু আলাদাভাবে সম্মাননা কি জানানো যায় না, বা আলাদাভাবে কি সেই দাওয়াতটা দেয়া কি তাদেরকে এইখানটাতে যায় না? আমাদের যত এই সময়ের মধ্যে মাঠের মানুষ ছিলেন, কিউরেটর ছিলেন, ক্রিকেট বোর্ডে যারা কাজ করেছেন, চাকরি করেছেন, অথবা ধরুন ক্রিকেট বোর্ড যে বিভিন্ন সময় চেঞ্জ হয়েছে সেই সব বোর্ডের পরিচালক যারা রয়েছেন, প্রত্যেককেই আমি মনে করি যে সব পরিচয় একপাশে সরিয়ে রেখে শুধুমাত্র ক্রিকেটের মানুষ, ক্রিকেটের পরিচয় যদি ওরকম একটা বড় প্রোগ্রাম আমরা 10ই নভেম্বর করতে পারি, তাহলে বুলবুল ভাই যেই কাজটা আজকে 26শে জুন শুরু করেছেন, যেই ফ্রেমের অনেকগুলো জায়গায় অপূর্ণতা রয়েছে, নানান বাস্তবতাতেই রয়েছে, সেটা আমি মাথায় রেখেই বলছি যে যদি আমরা ওই উদারতাটুকু দেখাতে পারি, ওই রকম ভাবে বড় করে আসলে চিন্তা করতে পারি, তাহলে আমাদের এই 25 বছরের এই পথ চলার আমাদের সকল টেস্ট ক্রিকেটার, সকল কোচ, সকল সহকারী কোচ, সকল সিলেকশন প্যানেলের মেম্বার, সকল ক্রিকেট বোর্ডের মেম্বার, ক্রিকেট সংশ্লিষ্ট ধরেন সকল কিউরেটর, তাদের প্রত্যেককে নিয়ে, মিডিয়ার ওই যে শুরুতে যারা কভার করছেন ওরকম একটা বড় অংশকে নিয়ে ওরকম একটা গ্র্যান্ড প্রোগ্রাম আসলে 10 নভেম্বর এটা করতেই পারেন বলে আমি মনে করি যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষে সেটা আসলে অবশ্যই অবশ্যই করা সম্ভব, এবং অবভিয়াসলি সকল সংগঠক তাদেরকে তো আসলে এই জায়গাটাতে স্মরণ করতে হবে। কিন্তু ভালো একটা প্রোগ্রাম হয়েছে, নস্টালজিক একটা প্রোগ্রাম হয়েছে, এবং সেই প্রোগ্রামটা aminul islam bulbul ভাই করতে পেরেছেন বলেই তার কাছে ওই প্রত্যাশার জায়গাটা আরও বেড়ে গিয়েছে যে 26শে জুনের ফ্রেমের শূন্যস্থানগুলো 10ই নভেম্বর পূর্ণ হয়ে যাবে বলে আমরা আশা করতেই পারি। কি বলেন?